এলেম অর্জন ছাড়া যে কোনো ইবাদত বন্দেগী যখন আপনি করবেন, মনে রাখবেন ভালোর চেয়ে খারাপটা বেশি হবে। এই যতটা ইবাদত বন্দেগী আদায় করা আমাদের উপর আল্লাহ ফরজ করেছেন, এই প্রত্যেকটা ইবাদত বন্দেগীর জ্ঞান অর্জন করা এটাও ফরজ। নামাজ পড়বেন, নামাজ যেমন পড়া ফরজ, এই নামাজ পড়তে গিয়া, এই ফরজ আদায় করতে গিয়া এটার জ্ঞান অর্জন করা কি ফরজ। রোজা ফরজ, কিন্তু এই রোজা ফরজ ইবাদত আদায় করতে গিয়া এটার এলেম অর্জন করা কি ফরজ। জাকাত দেওয়া ফরজ, এই জাকাত না দিলে কি হবে, দিলে কি হবে, এই জ্ঞান অর্জন করা ফরজ। হজ করা কি ফরজ। এখন হজ করতে গিয়া সঠিকভাবে কিভাবে আদায় করলে আল্লাহ কবুল করবেন, আর একটু এদিক সেদিক হইলেই হজ বাতিল হয়ে যাবে, এই জ্ঞানটা অর্জন করা ফরজ। আচ্ছা বলেন, আমরা কি এই বিষয়গুলো সম্পর্কে যারা আছি সবাই জানি? পবিত্রতা অর্জন করা এটাও ফরজ, কিন্তু আমরা অনেকেই সঠিক নিয়মে উজু করতে জানি না, গোসল করতে জানি না, তায়াম্মুম করতে জানি না, যে কারণে আমাদের ওযু হয় না, গোসল হয় না। সারা জীবন নামাজ পড়ি, আমার চরিত্রের কোনো পরিবর্তন হয় না। কথা ঠিক না বেঠিক? মানে আল্লাহ বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ খাঁটি নামাজি ব্যক্তিকে সকল প্রকার খারাপ কাজ থেকে বাঁচায়, রক্ষা করে, উদ্ধার করে। সুবহানাল্লাহ বলে। তো নামাজ যদি প্রত্যেকটা খাঁটি নামাজি বান্দাকে বান্দিকে সকল প্রকার খারাপ কাজ থেকে, মন্দ কাজ থেকে, গর্হিত কাজ থেকে, অশ্লীল কাজ থেকে হেফাজত করেই থাকে, তাহলে আমরা যারা বছরের পর বছর ধরে, যুগের পর যুগ ধরে, ছোটকাল থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত নামাজ পড়তেছি, নামাজ আমাদের আদায় হচ্ছে ঠিক, কিন্তু কবুল হচ্ছে না। যদি নামাজ ঠিক কবুল হইতো তাহলে কোনো একটা নামাজি বান্দা নামাজ পড়ে আর কোনো গুনাহের কাজে লিপ্ত হতো না, ঠিক না? তাহলে কি বোঝা যায়, নামাজ পড়তেছি, নামাজ কিভাবে আদায় করলে কবুল হবে, কিভাবে নামাজের মধ্যে ত্রুটি বিচ্যুতি হলে আল্লাহর দরবারে নামাজ কবুল হবে না, এই সঠিক জ্ঞান আমাদের কারো জানা নাই। এই জ্ঞান জানতে হলে আসতে হবে আপনাকে কোরআনের কাছে। বলেন সুবহানাল্লাহ। এই ইলমে দ্বীন, কোরআনের জ্ঞান অর্জন করা কতটা গুরুত্বপূর্ণ।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে এমন একজন নবী রাসূল পাঠান নাই, যে নবী রাসূলকে ইলমে দ্বীন আগে শিখান নাই। সুবহানাল্লাহ। একজন নবী রাসূল পাঠান নাই যাকে আল্লাহ ইলমে দ্বীন শিখান নাই। প্রত্যেক যারা এই দুনিয়াতে আল্লাহ যাদেরকে নবী এবং রাসূল হিসেবে পাঠিয়েছেন, তাদের প্রত্যেককে ইলমে দ্বীনের আল্লাহর পক্ষ থেকে ওহির জ্ঞানে তাদেরকে সম্পন্ন করেছেন। বলেন না সুবহানাল্লাহ। এজন্যে নবী রাসূলদের কোনো তুলনা, তাদেরকে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে আপনারা মাসুম, পবিত্র। সুবহানাল্লাহ বলেন। আর তারা যারা এই পৃথিবীতে এসেছেন নবী রাসূল হয়ে, তারা যে দাওয়াত দিয়েছেন এটা আল্লাহ কবুল করেছেন। তাদের মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হেদায়েতের সব বাণী এই দুনিয়ার মানুষ জানতে পেরেছে। বলেন সুবহানাল্লাহ।